আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। যারা যারা বাটিক শাড়ি হোলসেল খুচরা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর আজকে কিন্তু মার্কেট বন্ধ আছে, আজকে কি বা সোমবার, আজকে সোমবার, আজকে কিন্তু আমাদের মার্কেটটা বন্ধ। মার্কেটটা আজকে মানে কি বলে বন্ধ, আজকে মিলাদুন নবী উপলক্ষে আমাদের মার্কেটটা বন্ধ আছে।
মিলাদুন নবী উপলক্ষে বন্ধ,
তো আগামীকাল মঙ্গলবার, আগামীকালও বন্ধ থাকবে, আর সাপ্তাহিক বন্ধ।
সাপ্তাহিক বন্ধ।
তো আপনারা যারা যারা আসবেন, আপনারা আল্লাহ যদি বাঁচা রাখে বুধবার দিন আসবেন। বুধবার দিন সকাল সকাল চলে আসবেন যারা আসতে চাচ্ছেন। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আপনারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো কিনতে পারবেন, আজকে থেকে কিনতে পারবেন। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আপনারা আজকে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। এগুলো প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি, অনেক ভালো মানের শাড়ি এবং আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। একটু তারসেল বান্ডেল ধরে দেখো, এই দেখেন আঁচলে কিন্তু প্রত্যেক শাড়িতে কিন্তু আঁচলে তারসেল লাগানো আছে। দেখেন আঁচলে অনেক ভালো মানের ভালো কোয়ালিটির তারসেল লাগানো আছে। এগুলো সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি। আমরা কিন্তু এই শাড়িগুলো হোলসেল খুচরা দুইটাই সেল করি। যারা খুচরা নেবেন খুচরা প্রাইস কিন্তু একশো টাকা আপনার বাড়বে, ঠিক আছে, মানে একশো টাকা বেশি থাকবে। আর যারা হোলসেল নেবেন তাদের তাদের জন্য কিন্তু কিছু কম আছে। যারা হোলসেল নেবেন আমাদের সাথে সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, একেবারে হোলসেল প্রাইস। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। আর আরেকটা কথা বলে দেই, যারা এই সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি নেবেন, এখানে কি লেখা আছে বলো তো? ইয়ে
রূপকথা,
রূপকথা, পরে কি আছে এখানে লেখা আছে রূপকথা এক্সক্লুসিভ কালেকশন লেখা আছে। আপনারা অবশ্যই এই লোগোটা দেখে নেবেন, কারণ বাটিক শাড়ির ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, অনেক কোয়ালিটি বের হয়ে গেছে। আপনারা আগে এই এই লোগোটা দেখে নেবেন, ঠিক আছে। তো আমরা কিন্তু এই বাটিক শাড়ি কিন্তু হোলসেল করি। প্রত্যেকটা বাটিক শাড়ির ভিতরে কিন্তু অনেক ভালো মানের তারসেল লাগানো আছে। যারা খুচরা নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আপনারা বুধবার থেকে আসতে পারবেন। আজকে আজকে সোমবার, আজকেও বন্ধ আছে, আপনার আগামীকাল মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ। যারা আসতে যাচ্ছেন আপনারা যদি আপনারা আসবেন বুধবার, বুধবার থেকে আমাদের মার্কেট খোলা, আপনারা চলে আসবেন আমাদের দোকানে। এটা উল্টা ভাঁজ হয়েছে, দেখছো, সেটা উল্টা ভাঁজ হয়েছে। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। একেবারে একেবারে মাথা নষ্ট করা দামে দিচ্ছি, দেখেন মাথা নষ্ট করা দামে এই সিল্ক বাটিক শাড়িগুলো দিচ্ছি, দেখেন। তো ফ্রেন্ডস, এই প্রত্যেকটা সিল্ক বাটিকের সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা সিল্ক বাটিকের সাথে কিন্তু ব্লাউজ আছে। আর আমাদের আচ তারসেলের মান কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন, আপনারা মানে প্রতারিত হবেন না, ভালোটা দেখে নেবেন। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু এটা হবে, ব্লাউজ দেখা দাও তো। প্রত্যেকটা এগুলো কিন্তু সিল্ক বাটিক, এগুলো প্রত্যেকটা সিল্ক বাটিক অনেক ভালো মানের শাড়ি। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন এটা হলো ব্লাউজটা, ওকে চাপাও, এটা হলো এটা চাপাও, হ্যাঁ। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা এই বাটিক শাড়ি নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু অনলাইন সার্ভিস আমাদের চালু আছে। চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, এটা দেখেন এটা কত সুন্দর কন্ট্রাস্ট। এগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি, আমরা কিন্তু প্রাইস দিচ্ছি একেবারে একেবারে মাথা নষ্ট করা দামে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে এই সিল্ক বাটিক শাড়িগুলো দিচ্ছি, এই সিল্ক বাটিক শাড়ি দিচ্ছি। দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর বাটিক। দেখেন এগুলো অনেক সুন্দর বাটিক শাড়িগুলো, এটা আঁচল হবে আর পুরো বডি কত সুন্দর। একটু ব্লাউজ দেখাই দিবা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এই যে ব্লাউজটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেন কত সুন্দর। ওকে, তো ফ্রেন্ডস এটা কালার দেখেন, এটা হলো আঁচলটা হবে এটা, আর পুরো বডি দেখেন কত সুন্দর। আর ব্লাউজ সামনে দিয়ে দে, ওই যে ব্লাউজটা হাতের সামনে দিয়ে দে, এই যে ব্লাউজটা, এটা হলো ব্লাউজ পিস। প্রাইস পড়বে মাত্র, ব্লাউজ ওই মাঝখানে রাখ, এই যে এই হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেন পছন্দ হলে স্ক্রিনশট মারেন, পছন্দ হলে স্ক্রিনশট শট মেরে আমাদের ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন, বা আমাদের ক্যাপশনের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আসসালাম ইয়া হ্যাঁ, যারা যারা সিল্ক বাটিক শাড়ি কিনবেন অবশ্যই আমাদের আপনারা আমাদের দোকানেও আসতে পারেন, বা আমাদের আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়ি শাড়িগুলো কিনতে পারেন। দেখেন কত সুন্দর, এটা আঁচলটা হবে, আঁচলের তারসেলগুলো কোয়ালিটি মান অনেক ভালো মানের। দেখেন এটা আঁচলটা হবে, আর পুরো বডিতে কত সুন্দর, এটা ব্লাউজ হবে, আর পুরো বডি কিন্তু এটা। এগুলো কিন্তু সিল্ক ভেজিটেবল বাটিক অনেক ভালো মানের শাড়ি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ওকে, তো ফ্রেন্ডস দেখেন এটা কালার দেখেন, এটা আঁচলটা হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি দেখেন কত সুন্দর, এটা ব্লাউজ হবে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন প্রাইস মাত্র বারোশো টাকা। ওকে, দেখেন এই একটা কালার দেখেন, এটা আঁচলটা হবে, ব্লাউজ হবে, এটা হবে, আর পুরো বডি দেখেন কত সুন্দর। এগুলো প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র আমরা বারোশো টাকা। পছন্দ হলে আপনারা আমাদের ক্যাপশনের নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা এই বাটিক শাড়িগুলো হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের বেশি লাগবে একশো পিস দুশো পিস, যারা ব্যবসা করেন যারা ব্যবসা করেন ব্যবসা করেন বাটিক বাটিক শাড়ি নিতে চান আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন যারা ব্যবসা করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা বাটিক নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর, এটা হলো এটা হলো আঁচলটা। আমাদের বাটিকের সাথে কারো কোয়ালিটি মিলবে না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। দেখেন কত সুন্দর কোয়ালিটি বাটিক, প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি আমরা দিচ্ছি মাত্র বারোশো করে। ওকে, দেখেন এটাও সুন্দর, দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল হবে, অনেক সুন্দর সিল্ক ভেজিটেবল বাটিক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো করে। দেখেন যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমি আবারও দেখা দিচ্ছি, যারা বাটিক নেবেন অবশ্যই আমাদের এই লোগোটা দেখে নেবেন, যেটা ভালো মানের কোয়ালিটি, অবশ্যই এই রূপকথা এক্সক্লুসিভ কালেকশন লেখা আছে, ঠিক আছে, অবশ্যই দেখে নেবেন। আপনারা বাটিক শাড়ির ভিতরে অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, কারণ সবাই বেশি লাভ করতে চায়, মানে ধোকা দিতে চায়, ঠিক আছে, আজে বাজে কোয়ালিটি দিতে চায়। আসলে আমি আমার একটাই কথা, ঠিক আছে, আমি কখনো মানুষের খারাপ দেবো না, ভালো আনবো, লাভ কম করব। আর আমার বাটিক শাড়ি থাকে না, আমি কিন্তু বাটিক হাজার হাজার পিস আমি বাটিক আমি হোলসেল করি, আমি হাজার হাজার পিস বাটিক শাড়ি আমি হোলসেল করি। যারা বাটিক হোলসেল নেবেন আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন।
দেখেন এটা কালার দেখেন কত সুন্দর। আর আমাদের তারসেলের মান দেখেন কত সুন্দর, আমাদের তারসেলের মান দেখেন কত সুন্দর। এটা আঁচল হবে, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, আর পুরো বডি দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা বাটিক শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস এটা কালার দেখেন, এটা হলো আঁচলটা হবে এটা, আর বডি দেন কত সুন্দর দেখেন কত সুন্দর। এটা হলো ব্লাউজটা হবে, আর পুরো বডি দেন কত সুন্দর। এগুলো প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি আমরা কিন্তু হোলসেল করতেছি, প্রাইস মাত্র বারোশো করে। দেখেন যারা অতিরিক্ত বেশি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু বাটিক শাড়ি পর্যাপ্ত পরিমাণ বাটিক শাড়ি আছে, বান্ডিল বান্ডিল করা আছে, হাজার হাজার শত শত পিস আছে। যারা যারা বাটিক নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ফ্রেন্ডস আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সবসময় দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি, এটা হলো আপনার আঁচলটা হবে এটা, আর ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, আর পুরো বডি দেখেন কত সুন্দর। শাড়িগুলো অনেক সফট, অনেক ভালো মানের শাড়ি, মাত্র বারোশো করে দিচ্ছি। দেখেন এটাও সুন্দর, এটা আঁচল হবে, আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, আঁচল পার কন্ট্রাস্ট থাকবে, ব্লাউজ কিন্তু আলাদা থাকবে, বডি কিন্তু এটা দেখেন মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক। এটাও সুন্দর দেখেন, এটাও কত সুন্দর দেখেন, এটা আঁচল হবে, আঁচলে কিন্তু তারসেলগুলো অনেক সুন্দর দেখেন, আঁচলের তারসেলগুলো অনেক সুন্দর দেখেন, অনেক কিউট। আর আমাদের লোগো কিন্তু দেওয়া আছে, হ্যাঁ আমাদের লোগো দেওয়া আছে, অবশ্যই এই রূপকথা এই লোগো দেখে নেবেন, কারণ বাটিকের সাথে বাটিক শাড়ির ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, অনেক কোয়ালিটি আজে বাজে অনেক কোয়ালিটি বের হয়েছে, ওগুলোতে আপনার মনে করেন রং উঠবে, কিনতে পারবেন না। আর আমাদের কোয়ালিটির মান অনেক ভালো, আমরা হাজার হাজার পিস বাটিক বেচি আমরা, ঠিক আছে। তো যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। এই একটা কালার খুবই সুন্দর, মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। এই যে এক ঝলক দেখেন আমার দোকানে কি পরিমাণ মাল, আপনারা খেয়াল করেন যে এখানে রেহেঙ্গা, এই যে এখানে সব কাঞ্জিবরম দেখেন, এখানে সব কাঞ্জিবরম, এই যে এখানে দেখেন সব মাদুরাই আছে, সিল্ক মাদুরাই আছে, তসর মাদুরাই আছে, এখানে গাদোয়াল আছে, মানে সিকো গাদোয়াল আছে, এখানে কাঞ্জিবরম দেখেন কি পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে। আপনারা একটু খেয়াল করেন, আমার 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 এটা আমার শোরুম, এই দেখেন কাতান কত পরিমাণ কাতান আছে দেখেন। এই যে পুরা দোকানটা কিন্তু পুরা, এটা কিন্তু শোরুম, পুরা মানে আমার গোডাউন ভরা কিন্তু শাড়ি আছে, আমার গোডাউন ভরা শাড়ি আছে। যারা শাড়ি হোলসেল নেবেন আমাদের আমাদের দোকানে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর খুচরা নিলেও আমাদের দোকানে চলে আসবেন। এটা আঁচল দেখেন, এটা আঁচল হবে, আর দেখেন কত সুন্দর পুরো বডি, প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। এই কালারটা সুন্দর দেখেন, এইটা দেখেন কত সুন্দর, এই যে ব্লাউজ কিন্তু আলাদা করা আছে ব্লাউজটা, হ্যাঁ এটা আঁচলটা হবে, আর পুরো বডি দেখেন কত সুন্দর। প্রাইস কিন্তু থাকবে মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, মাত্র বারোশো টাকা প্রাইস। প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। আমার বোনেরা, আমাদের ভিডিওটা বড় হচ্ছে, আপনারা অবশ্যই দেখবেন, কারণ অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন কালারগুলো, কারণ এগুলো কালার না খুলে দেখালে আসলে বোঝা যায় না, কারণ আঁচলগুলো পাড়গুলো কন্ট্রাস্ট, বডির কালারটা মানে বোঝা যায় না যদি না খুলি। এ দেখেন এটা আঁচলটা হবে অনেক সুন্দর, এটা আঁচলটা হবে, তারসেলের মানগুলো মান কোয়ালিটি অনেক ভালো। এটা ব্লাউজ হবে, আর পুরো বডি দেন কত সুন্দর, কত কিউট দেখেন। এগুলো প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি আমরা দিচ্ছি মাত্র বারোশো করে। যারা যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। এটাও সুন্দর দেখেন, এটা আঁচলটা হবে, এটা আঁচলটা হবে, ব্লাউজ কিন্তু আলাদা করে আছে, পুরো বডি দেন কত সুন্দর। মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র বারোশো করে। অনেক সুন্দর শাড়িগুলো, সবাই সবাই দ্রুত নেবেন, দ্রুত সবাই দ্রুত নেবেন। দেখেন এটা কত সুন্দর দেখেন, এটা আঁচল হবে, এটা আঁচল হবে, ব্লাউজ আলাদা করা আছে, বডি দেখেন কত সুন্দর। মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন এটাও সুন্দর, এটা আঁচল হবে, ব্লাউজ আলাদা করা আছে, বডি কিন্তু দেখেন কত সুন্দর, বডির কালারটা কত সুন্দর দেখেন। মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন কালার দেখেন, এটা আঁচলটা হবে, এটা ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, পুরো বডি দেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্ট। এবং এই তুলিগুলো দেন কত সুন্দর, মানে তুলিগুলো অনেক সুন্দর তুলি করছে। প্রাইস কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যারা যারা নেবেন এই সিল্ক বাটিক শাড়িগুলো আমাদের কাছে যোগাযোগ করবেন। আপনারা আমরা কিন্তু অনলাইনেও সেল করি, যারা দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন, আর যদি দোকানে আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই সিল্ক ভেজিটেবল বাটিক শাড়িগুলো নিতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। আর আর যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন তারাও চলে আসবেন। আর খুচরা প্রাইস কিন্তু যে কোনো শাড়ি খুচরা প্রাইস কিন্তু মানে একশো টাকা বেশি থাকবে, ঠিক আছে। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু এটা কত সুন্দর কন্ট্রাস্ট দেখেন, মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। এই দেখেন এটা আঁচল হবে, আর পুরো বডি দেখেন কত সুন্দর, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, বডি কিন্তু এটা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ির প্রাইস মাত্র বারোশো। দেখেন এটাও সুন্দর, এটা আঁচল হবে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, পুরো বডি কিন্তু এটা দেখেন, এটা কালারটা কিন্তু কফি কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। তো ফ্রেন্ডস এই সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা জানি যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন আপনার আজকে আজকে সোমবার আজকেও বন্ধ, আর আগামীকাল মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ, আপনারা আসতে চাইলে বুধবার দিন আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অনলাইন সার্ভিসটা চালু আছে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।